এই গত জুমায় আমি যখন কালাটি বেলতলায় জুমার নামাজ পড়াই, নামাজ পড়ে সালাম ফিরিয়ে যখন আমি পিছন ঘুরে বসেছি, একজনা বলছে, মাওলানা সাহেব 5 মিনিট আগিয়ে দেন, যেটা 35 আছে ওটা 40 করে দেন। আমি বলি, কেন? এ তো এমনি বাড়ানো আছে, আমি মন বলি আর একটু কমানো ভালো। তিনি বলছেন, না, এখন ছোটোবেলা, আমরা চাষিরা খুব কষ্ট হয়, কাজ বাজ করি, মাঠের কাজ সম্পূর্ণ হয় না। আর হাই রে, এই দিনে আল্লাহ পাক একটা দিনের জন্য কাজকে হারাম করে দিয়েছে। এই দিনের কাজ করে যে অর্জন করা জিনিসটা খাওয়া হারাম করে দিয়েছে আল্লাহ পাক। এই দিনটাকে এক হতে বলেছে, জুমা এমনি বলিনি, আল্লাহ পাক অন্য নামও দিতে বলতো, জুমা জামাআত হতে বলেছে, সবাইকে এক জায়গায় হয়ে আল্লাহর ইবাদত করতে বলেছে। এটাকে ঈদের সমতুল্য দিন আল্লাহ পাক বলেছে। এই দিনে খুশি হতে বলেছে আল্লাহ পাক, আর আল্লাহর ইবাদত বেশি বেশি করতে বলেছে। এই দিন আল্লাহ পাক দোয়া কবুল করে, কিন্তু কখন করে আল্লাহ পাক বলিনি। আল্লাহ পাক বলেছে ফজরের পর থেকে নিয়ে আর আমি আল্লাহ আসরের আগ পর্যন্ত এর মধ্যে আমি আল্লাহ দোয়াকে কবুল করি। বড় বড় আলেমও বলেছে যে দুই খুতবার মাঝখানে হয়তো কবুল আল্লাহ পাক করে। তাই চিন্তা করেন, মানুষ চাষে পাগল হয়ে গেছে, চাষ আগে, ব্যবসা আগে, সব কিছু আগে, দুনিয়ার সব জিনিসটা তাদের কাছে আগে, কিন্তু আল্লাহর ইবাদত তাদের কাছে আগে নয়। চিন্তা করেন, 7 মিনিট দোয়া করছি, 7 মিনিট জুমার দোয়া, বড় দোয়াটা। একজন বলছে এত বড় দোয়া করে, এত বড় দোয়া করলে মানুষ থাকে? আমলি দেখেন কে থাকবে না থাকবে সে আমার দেখার দরকার নেই, যার ভালো লাগবে না সে চলে যাবে, যে আমার এত বড় দোয়া ভালো লাগে না চলে যাবেন। যারা দোয়ার বিরোধিতা করবেন তারা মোনাফিক। আমি বলার পরে সে আমাকে জুমান নামাজ সম্পূর্ণ হওয়ার পরেই সে আমার এসে বলে, তুমি আমাকে কাফের বললে কেন? আমি বলি, আপনাকে তো আমি কাফের বলিনি। না, আমি কী বলেছো? আমি বললাম, মোনাফিক বলেছি। তা আপনার তো আমি বলিনি, আমি তো বলেছি যারা দোয়ার বিরোধিতা করবে তারাই হচ্ছে মুনাফিক। তা আমি তো আপনার নাম ধরে বলি না, কেউ বলতে পারবে না। সে এসে না, ওই মুনাফেক আর কাফের এক, ওই মুনাফেক আর কাফের এক, পানি আর মধু এক, আপনি বলে দিচ্ছেন হয়ে যাচ্ছে। এসব জানেন না, বলবেন না। আর আপনার নাম ধরে তো আমি বলিনি, কেন আপনি ফালতু এসে বলছেন? সে আমাকে সেই মানে জুমার নামাজের পর থেকে দুটো অবধি আমার সাথে ঝগড়া করেছে। গ্রামের মানুষরা এসে তার উপরে করছে, ইমাম সাহেবের ইচ্ছা যতক্ষণ করতে পারে। আর না, ও কথাটাও ভালো বললো, আমার ইচ্ছা যতক্ষণ আমি ওটা করতে পারি না, কিন্তু একটা দোয়া আল্লাহর কাছে চাওয়া, সবাই তো সব দিন চাইতে পারে না, শুক্রবারে একটা দিন এসে চায়, তো ওই দিনটা একটু বড় করে হোক চাইলো।
সে তো রাগ, ও সর্বনাশ, সবাই মানুষ থেমকে থমকে দিয়েছে। তাহলে চিন্তা করেন, আল্লাহর কাছে চাইছি একটু বেশি হয় তাও দোষ। ওরা যখন রাজা বাদশার কাছে গিয়ে হাত পেতে দেওয়া যাচ্ছে, রাজা বাদশাহ 20 মিনিট 30 মিনিট আধ ঘন্টা 2 ঘন্টা দাঁড় করে রেখে যাচ্ছে, শুধু চা চা sir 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 করে মুখে ফেনা উঠে যাচ্ছে, তবুও স্যার তাকাই না। আমার আল্লাহ বলছে, বান্দা গোনা করেছিস, আমার কাছে একবার চা, আল্লাহ বলে ডাক, আমি আল্লাহর জীবনে সব গোনা থেকে মাফ করে দেবো। তাহলে মানুষ এখন বুঝতে পারছেন তো, দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গেছে। দুনিয়া দুনিয়া ওদের কাছে আগে, আখিরাত আগে না, আল্লাহ আগে নয়, নবী আগে নয় ওদের কাছে। হায়রে।